প্রিয় দর্শক, অনেকেই টেক্সট করছিলেন যে নতুন হাফ বক্স খাটের কালেকশন কোনগুলো আসলো। অনেকেই হচ্ছে ফুল বক্স খাট খোঁজেন না, হাফ বক্সটাতেই তাদের চলে যায়। তাদের জন্য কিন্তু রূপকথা ফার্নিচার নতুন নতুন বেশ কিছু হাফ বক্স খাট নিয়ে আসলো একদম সরাসরি কারখানা থেকে। সো প্রথমে আমরা দেখব এইটা একটা হাফ বক্স খাট, যেটার কাঠের কোয়ালিটি হচ্ছে সলিড আকাশমণি
জি, সলিড আকাশমণি ভাইয়া।
এবং চমৎকার ডিজাইনের এই খাটটার দাম কেমন রাখলেন?
এটা 22,000 টাকা পড়বে ভাইয়া।
22,000।
জি।
প্রতিটা ইঞ্চি থাকবে কিন্তু সলিড আকাশমণি কাঠ।
হ্যাঁ, প্রতিটা ইঞ্চি ভাইয়া।
এইটার দামটা কত থাকছে?
এটাও পড়বে 22,000 টাকা ভাইয়া।
এই ডিজাইনটাও কিন্তু 22,000।
জি।
দেখেন কত সুন্দর ডিজাইন। এই পাশেরটা কত থাকবে?
এটাও পড়বে 22,000 ভাইয়া।
এইটাও পড়বে 22,000।
হ্যাঁ, এটাও পড়বে 22,000 ভাইয়া।
আচ্ছা, এই পাশেরটা কত থাকবে? সুন্দর সুন্দর খাটের কালেকশনগুলো কিন্তু থাকছে এবং এগুলোর কাঠের পুরুত্ব কত থাকবে?
এটা 2 ইঞ্চি থাকবে সবগুলাই ভাইয়া।
সবগুলোতে 2 ইঞ্চি কাঠের থিকনেস থাকছে এবং মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর নকশা।
জি,
মাচাটা কিসের থাকবে?
সলিড আকাশমণি থাকবে ভাইয়া।
সলিড আকাশমণি।
জি,
এখন আসেন, আকাশমণি কাঠটা যে অরিজিনাল আমি কিভাবে চিনব?
এই যে এরকম গির থাকে ভাই আকাশমণি কাঠে, এরকম গির থাকে, এরকম ফাইবার থাকে, অন্য কোনো কাঠে থাকে না।
মানে ফাইবারে এরকম কালো কালো ডটগুলো থাকবে, মানে চিতাবাঘের মতো একটা ডট কিন্তু থাকবে, যেটা হচ্ছে প্রতিটা কাঠের মধ্যে আমরা দেখতে পাচ্ছি।
জি ভাইয়া। জি, হ্যাঁ, প্রতিটা কাঠেই আছে ভাই।
শুধুমাত্র আকাশমণি কাঠের মধ্যেই কিন্তু এই ডটগুলো পেয়ে যাবেন, কারণ অনেক জায়গায় কড়ি কাঠকে হচ্ছে আকাশমণি কাঠ বলে বিক্রি করে।
জি
তারা কিন্তু খুব সহজেই আইডেন্টিফাই করতে পারবেন যে কোনটা আকাশমণি আর কোনটা হচ্ছে কড়ি কাঠ।
জি
এবং আপনারা চাইলে ভিডিও কলে প্রতিটা ফার্নিচারের প্রতিটা ইঞ্চি আপনারা দেখে নিতে পারবেন, কারণ আমরা কিন্তু রয়েছি বাংলাদেশের সবথেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেটে এবং এই মার্কেট থেকেই ফার্নিচারগুলো তৈরি হয়ে দীর্ঘ প্রায় 35-40 বছর ধরে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। এখানে কাঠের দাম কম, মজুরির দাম কম, যার কারণে ফার্নিচারগুলোর দাম বেশ কম।
জি ভাইয়া।
এমন খাটগুলো যদি কেউ কাঠ কিনে বাসায় তৈরি করতে চায়, সেক্ষেত্রে কত লাগতে পারে?
সেক্ষেত্রে 30,000 টাকা, 32,000 টাকা পড়বে।
আর এখানে কত দাম?
এখানে আপনার 22,000 টাকা দাম ভাইয়া।
আচ্ছা, মানে আপনাদের কথা হচ্ছে যে প্রতিটা ফার্নিচার আপনারা মানে সীমিত লাভ করেন এবং বেশি পরিমাণে সেল করেন, তাই তো?
জি ভাইয়া,
মাচাটা কিসের দিবেন?
সলিড আকাশমণি থাকবে ভাই।
সলিড আকাশমণি।
জি
আর যেহেতু কারখানায় আপনারা নিজেরা তৈরি করেন, যদি কেউ কোনো ডিজাইন আপনাদের দেয়, সেক্ষেত্রে কি সেই ডিজাইন অনুযায়ী ফার্নিচার তৈরি করতে পারবেন?
জি ভাইয়া, সেই ডিজাইন অনুযায়ী বানানো যাবে।
এবং একটা ফার্নিচারও তো মানে কেউ নিতে চাইলে আগে আপনাদের কোনো টাকা দিতে হয় না, মানে ফার্নিচারটা বাসায় পৌঁছে দেন, তারপর আপনারা টাকা নিয়ে আসেন।
না, আগে কোনো টাকা দিতে হয় না ভাইয়া।
এটা হচ্ছে একটা বড় সুবিধা।
জি, তারপরে টাকা।
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে একটা ঘর সাজানোর জন্য যত ধরনের ফার্নিচার লাগে সব ধরনের ফার্নিচার দেখতে পারেন, চাইলে তৈরি করে নিতে পারেন। এবং যারা আমাদের পেজের নতুন তারা আমাদের পেজটি ফলো করতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেলকেও সাবস্ক্রাইব করতে পারেন।